চলতে চলতে হঠাৎ ফারাবাড়ি টু ভুল্লি রাস্তাটি পাকাকরণের কাজ চলছে। এখানে এত কর্মযজ্ঞ চলছে, রাস্তার পাশেই আপনার ড্রেন, এই ড্রেনে কাজ চলছে এবং গোটা রাস্তাটা এত সুন্দরভাবে নির্মাণ করছে সুপরিকল্পিত পরিকল্পনার প্রেক্ষাপটে। তো যিনার এই কাজের পিছনে যিনার সব রকম ভূমিকা আছে, ইনি হলেন, ওনার নামটি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হয়, ঠাকুরগাঁ ১ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব রমেশ চন্দ্র সেন। Assalamualikum ভাই, আপনার পরিচয়টা বলুন। ও, প্রতিনিধি, যাই হোক, ঠিক আছে। তো এখানে কত টাকা বাজেট টোটাল?
এটা হলো আমাদের, এটা তো শুধু বিতরণ না, এটা বিতরণের কাজ হচ্ছে তো। আমরা মাটির কাজ করছি, ক্যানেলের মেইন ক্যানেল, সেকেন্ডারি সব মিলে আর কি 7 কোটি টাকা।
7 কোটি টাকা। এই সীমিত অর্থ দিয়ে এই একটা বিশাল কর্মযজ্ঞ চালিত হচ্ছে। আপনি দেখছেন ওখানে কিভাবে কাজ। এই বর্ষা মৌসুমে শ্রমিকরা অত্যন্ত দক্ষতার সঙ্গে কার্যটি পরিচালনা করছে। এই ভরা বর্ষা মৌসুমে কাজটিকে সুন্দর ও সুষ্ঠুভাবে সমাপ্ত করার জন্য ঠিকাদারের প্রতিনিধি এখানে আছে। ধন্যবাদ আপনাকে।